সপ্তাহ দুয়েক আগে দুবাইয়ে এক ব্যবসায়ীর সঙ্গে গভীর রাতে একই গাড়িতে দেখা গিয়েছিল মিষ্টি জান্নাতকে, যা সাড়া ফেলে দিয়েছিল গোটা বাংলাদেশে। 2 মাস আগে আবার দুধের ব্যবসা করবেন এমন ঘোষণা দিয়ে আলোচনায় এসেছিলেন তিনি। ঢালিউডের এই বিতর্কিত নায়িকা সবসময় থাকতে চান আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার তিনি নতুন করে উত্তাপ ছড়াচ্ছেন। মিষ্টি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে shakib khan এর সঙ্গে নতুন করে একটা ছবি পোস্ট করেন। সেখানে ক্যাপশনে তিনি যা লিখেছেন তাতে রীতিমতো হইচই পড়ে গিয়েছে গোটা ঢালিউড পাড়ায়। Misty jannat সিনেমায় অভিনয়ের মাধ্যমে যতটা না আলোচনায় থাকেন, তার চেয়ে বেশি ব্যক্তিজীবনের নানা কাণ্ড কাহিনী দিয়েই শিরোনামে আসেন। বিশেষ করে shakib khan এর সঙ্গে ছবি প্রকাশ করে এর আগেও একবার বেশ আলোচনায় ছিলেন তিনি। আজ সকালে নতুন করে ছবি প্রকাশ করতে ভাইরাল হলেন মিষ্টি। ক্যাপশনে তিনি লিখেছেন, ভালো থাকবেন, প্রথম আমি। ফলে নতুন করে তৈরি হয়েছে নানান জল্পনা ও কল্পনা। নেটিজেনদের একাংশ মনে করছেন হয়তো আলোচনায় থাকতে বারবার এই নস্টালজিয়া কৌশল বেছে নিচ্ছেন মিষ্টি জান্নাত, কারণ এর আগেও অভিনেতা বাপ্পি এবং ওপার বাংলার এক নায়কের সঙ্গে তোলা পুরনো ছবি প্রকাশ করেছেন তিনি। মাস কয়েক আগে শাকিবের সঙ্গে বিমান থেকে তোলা বেশ কয়েকটি ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। তখন তা ঝড়ের গতিতে ভাইরাল হয়। কমেন্ট সেকশনে গিয়ে অনেক সিনেমা প্রেমী দুয়ে দুয়ে চার মেলাতে শুরু করেন। কেউ কেউ প্রেমের ইঙ্গিত দেন, এমনকি মিষ্টি জান্নাতকে অপু বিশ্বাস ও বুবলির সতীন তকমা পর্যন্ত জুড়ে দেন। পরে শোনা যায় শাকিবকে ফ্লাইটে পেয়ে নিজে থেকে সেলফি তুলেন মিষ্টি। মিষ্টি সবসময় টক অব the town থাকতে চান। কদিন আগে বলেছিলেন তিনি 30 লক্ষ টাকা দামেরও ড্রেস পরেন। তাছাড়া কোনো পোশাক একবার পরলে সেটা দ্বিতীয়বার গায়ে তোলেন না তিনি। তিনি এক ইন্টারভিউতে বলেন, একজন প্রযোজক আমাকে একটি গাড়ি উপহার দিতে চেয়েছিলেন, মার্সিডিজ বেঞ্জ। সেটার মূল্য আনুমানিক 1 কোটি 25-26 লাখ টাকা হবে। মাস দুয়েক আগে মিষ্টি সাংবাদিকদের বলেন, আমি উটের দুধের চা খাই, এই দুধের ব্যবসা বাংলাদেশে শুরু করতে চাই, খুব শীঘ্রই লঞ্চ করব। Navid Hasan, Sonali news.